আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা আজকে স্পেশাল একটি অফার প্রাইজের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, সাধারণত আমাদের ওয়াশরুমের জন্য যে কর্নার র্যাকগুলো প্রয়োজন সেগুলো নিয়ে কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধামাকা ধামাকা অফারে এবং স্পেশাল অফারে কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আপনারা জানেন জামিল ট্রেড কিন্তু প্রতি রমজান মাসের উপলক্ষে কিন্তু প্রতি বছরই স্পেশাল কিছু অফার দিয়ে থাকে। তো আজকের ভিডিওটি কিন্তু সেরকমই। আমরা কিন্তু রমজান মাস উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল অফারে কিন্তু কিছু কর্নার র্যাক কালেকশন রেখেছি। দর্শক বন্ধুরা, শুরুতে যে কর্নার র্যাকটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রয়েছে অ্যালুমিনিয়াম বডির ভিতরে মোপো থাইল্যান্ড ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই হেভি অ্যালুমিনিয়াম বডি হওয়ার ফলে এটাতে কখনো জং বা মরিচা আসবে না দর্শক বন্ধুরা, এবং কালারটা কখনো ফেড হবে না। লাইফ টাইম কালার গ্যারান্টি এবং লাইফ টাইম জং মরিচা না পড়ার গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। খুবই হেভি এবং দর্শক বন্ধুরা টু পার্টের ভিতরে রয়েছে এগুলো। এগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তিন তিনটি কালার পাবেন। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে একটি চকলেট টাইপের কালার এবং এখানে কিন্তু রয়েছে বেবি পিঙ্ক কালার একটি। দর্শক বন্ধুরা, এটি কিন্তু টু পার্ট বিশিষ্ট, এটি মোপো থাইল্যান্ড ব্র্যান্ডের। এটি রয়েছে বেবি পিঙ্ক কালার ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির ভিতরে জং বা মরিচা আসার কোনো সম্ভাবনা নাই এবং লাইফ টাইম কালার গ্যারান্টি পাচ্ছেন এগুলোতে। এইগুলো রয়েছে আমাদের কাছে আরো একটি কালার রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন আমাদের কাছে, কিন্তু এটি অ্যালুমিনিয়াম বডির ভিতরে মোপো থাইল্যান্ড ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, এখানে যে মোপো থাইল্যান্ড ব্র্যান্ডের যে তিন তিনটি কালার দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এই তিনটি কালার কিন্তু পূর্বে প্রাইস ছিল 2250 করে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে স্পেশাল অফারে রমজান মাসের জন্য স্পেশাল অফার দিচ্ছি। দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকায় কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনারা কিন্তু 1800 টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রাজকীয় যে ডিজাইনের 2023-24 এবং রানিং 25 সালের যে হিট কালেকশন দর্শক বন্ধুরা, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 100% অ্যাসেস বডির ভিতরে রাজকীয় যেই নকশা জাতীয় রাজকীয় ডিজাইনগুলো কিন্তু করা। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এগুলোতে চার চারটি কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা কিন্তু আপনাদেরকে এক একটি কালার করে দেখিয়ে দিব আপনাদেরকে। এটি কিন্তু রয়েছে লাইট গোল্ডেন কালার, যেটি রয়েছে লাইট গোল্ডেন কালারের ভিতরে কিন্তু রাজকীয় যে ডিজাইনটি করা হয়েছে দর্শক বন্ধুরা দেখুন, এটার ভিতর সাইডটিতে কিন্তু ডিজাইনগুলো রয়েছে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু টু পার্ট বিশিষ্ট, লাইফ টাইম কালার গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু রয়েছে হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন কালার কম্বিনেশন করা, দেখুন কতটুকু লাক্সারিয়াস। আপনারা যখন এটি ওয়ালের ভিতরে ফিটিংস করবেন, আপনাদের যে ওয়াশরুমের সৌন্দর্য সেটা কিন্তু হাজার গুণে বেড়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনাদের ছোটোখাটো যে জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য যে স্পেসটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা এরকম ডবল কর্নার র্যাকগুলোতে আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং 100% অ্যাসেস বডি হওয়ার ফলে কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট দর্শক বন্ধুরা, জং বা মরিচা পড়ার সম্ভাবনা নাই, লাইফ টাইম কালার গ্যারান্টি পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে একটা ম্যাট কালার দেখতে পাচ্ছেন আপনারা, ম্যাট টাইপের ভিতরে গোল্ডেন কালার, এটি টু পার্ট বিশিষ্ট। এটাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 3 পার্টও নিতে পারবেন দর্শক বন্ধুরা। এটা 100% অ্যাসেস বডির ভিতরে রাজকীয় ডিজাইনগুলো করা এবং পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এটিতে কিন্তু রাজকীয় ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন কালার ডিজাইনটিও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটি কিন্তু টু পার্ট বিশিষ্ট 100% অ্যাসেস বডির। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে এখানে কিন্তু চার চারটি কালার আপনারা একই ডিজাইনে দেখতে পাচ্ছেন। এই চার চারটি কালার কিন্তু আমরা পূর্বে বিক্রি করতাম 2550 টাকা, বর্তমানে কিন্তু রমজান মাস উপলক্ষে আপনাদেরকে আমরা ধামাকা অফারে দিচ্ছি দর্শক বন্ধুরা। সারা বাংলাদেশে কিন্তু রমজান মাস উপলক্ষে আপনারা 2050 করে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এই কিন্তু চারটি কালারে কিন্তু আমরা একই প্রাইস রাখছি দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এই কর্নার র্যাক ছাড়া ওয়াশরুমের যাবতীয় ফিটিংস, কিচেনের যাবতীয় ফিটিংস কিন্তু আপনারা স্বল্প মূল্যে আধুনিক প্রোডাক্ট নিতে পারবেন দর্শক বন্ধুরা। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনলে পাবেন কিন্তু 100% কোয়ালিটি নিশ্চয়তা এবং লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ন্যূনতম কম প্রাইসের ভিতরে পাবেন আমাদের কাছ থেকে দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। এবং এই প্রোডাক্টগুলো যারা পারচেজ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজিরবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্নাবাড়ি 2 নম্বর সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।